মহাভারতের জগতে আপনাকে স্বাগত। এটা তো শুধু একটা মহাকাব্য নয়, তাই না? এ যেন এক বিশাল, কি বলে, দাবা খেলার ছক।
একদম, যেখানে প্রত্যেকটা ঘুঁটির একটা নিজের গল্প আছে।
হ্যাঁ, আর কিছু ঘুঁটি এমন যাদের আমরা প্রায় খলনায়ক বলে একপাশে সরিয়ে রাখি। আজ আমরা তেমনই চারজন প্রতাপশালী যোদ্ধার দিকে তাকাবো, কিন্তু একটু অন্যভাবে।
হুম
আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে তাদের জন্মকাহিনীর মধ্যেই কিন্তু তাদের আসল পরিচয়টা লুকিয়ে আছে।
আর এই পরিচয়টা বোঝা মানে এটা খুব জরুরি, কারণ দ্বাপর যুগে অধর্মের ভার এতটাই বেড়ে গিয়েছিল যে সেটা কোনো সাধারণ লড়াই ছিল না।
ঠিক।
এর পেছনে ছিল যুগ যুগ ধরে চলে আসা দৈব আর আসুরিক শক্তির এক বিশাল সংঘাত। এক মহাজাগতিক পরিকল্পনার অংশ হিসেবে শুধু দেবতারা নন, অনেক অসুর দানবেরা পৃথিবীতে জন্ম নিচ্ছিলেন।
আচ্ছা,
তাদের উদ্দেশ্যই ছিল পৃথিবীতে অধর্মের ভারসাম্যহীনতা তৈরি করা, যা অবশেষে শ্রীকৃষ্ণের মতো অবতারের হস্তক্ষেপকে মানে অনিবার্য করে তুলবে।
অর্থাৎ এরা যেন মঞ্চটা প্রস্তুত করছিলেন একটা বড় নাটকের জন্য।
একদম তাই।
আর সেই নাটকের চারজন প্রধান চরিত্র হলেন শিশুপাল, জরাসন্ধ, কংস এবং শল্য। এদের প্রত্যেকের জন্ম এক একটি অবিশ্বাস্য গল্প, অদ্ভুত, অলৌকিক আর কিছুটা ভয়েরও। চলুন আজ এই জন্ম রহস্যের গভীরে প্রবেশ করা যাক আর বোঝার চেষ্টা করা যাক কিভাবে তাদের পূর্বজন্মের অসুর সত্তা মহাভারতের ঘটনা প্রবাহকে নিয়ন্ত্রণ করেছিল।
হুম দেখা যাক।
শুরু করা যাক শিশুপালকে দিয়ে।
বেশ।
শিশুপালের গল্পটা শুরুই হচ্ছে এক অবিশ্বাস্য আর সত্যি বলতে কিছুটা আতঙ্ক ধরানো ঘটনা দিয়ে।
হ্যাঁ, ঘটনাটাই তো সেরকম।
ভাবুন একবার, চেদি রাজ্যের রাজপ্রাসাদে এক রাজকুমারের জন্ম হল, কিন্তু তার রূপ দেখে সবার চোখ কপালে। শিশুটির তিনটে চোখ আর চারটে হাত।
তিনটে চোখ আর চারটে হাত, যে কোনো বাবা মায়ের জন্য এটা তো একটা বিরাট ধাক্কা।
অবশ্যই। সূত্র বলছে রাজা রানী এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে তারা শিশুটিকে ত্যাগ করার কথাও ভাবছিলেন।
স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ প্রাচীনকালে এ ধরনের অস্বাভাবিক জন্মকে প্রায়শই মানে অশুভ লক্ষণ বলেই মনে করা হতো।
কিন্তু ঠিক সেই মুহূর্তেই গল্পের মোড় ঘুরে যায়, একটা আকাশবাণী হয়।
হ্যাঁ, সেই দৈববাণী যা ঘোষণা করে যে এই শিশু সাধারণ নয়, আর এর ভবিষ্যৎ আগে থেকেই ঠিক করা।
আর সেই ভবিষ্যৎবাণীটাও ছিল অদ্ভুত। বলা হলো, ভয় পেও না, যখন কোনো এক বিশেষ ব্যক্তির কোলে এই শিশু বসবে তখন এর অতিরিক্ত অঙ্গগুলো খসে পড়বে।
হুম।
কিন্তু মনে রেখো, যার কোলে এই অলৌকিক ঘটনা ঘটবে তার হাতেই এই শিশুর মৃত্যু লেখা আছে।
এটা তো একাধারে স্বস্তি আর আতঙ্কের খবর।
তাই তো। আচ্ছা, এই যে আকাশবাণী, এটা কি সেই যুগের খুব সাধারণ ঘটনা ছিল, নাকি এটা একটা স্পষ্ট ইঙ্গিত ছিল যে এই শিশু কোনো সাধারণ আত্মা নয়?
না না, এটা একেবারেই সাধারণ ঘটনা ছিল না। এটা ছিল একটা দৈব সংকেত, যা বুঝিয়ে দিচ্ছিল যে এই শিশুর জন্ম এক বৃহত্তর পরিকল্পনার অংশ।
আচ্ছা।
আর এই শিশু আসলে ছিলেন বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয়ের তৃতীয় এবং শেষ জন্ম।
জয় আর বিজয়।
হ্যাঁ, সনকাদি মুনিদের অভিশাপে তাকে তিন জন্ম বিষ্ণুর শত্রু হিসেবে পৃথিবীতে আসতে হয়েছিল। সেই অভিশাপের চক্রটা বোঝা খুব জরুরি।
ঠিক, এই সংযোগটাই তো সবচেয়ে আকর্ষণীয়।
হ্যাঁ, সত্যযুগে তিনি ছিলেন দৈত্যরাজ হিরণ্যকশিপু, যাকে বধ করতে বিষ্ণুকে নৃসিংহ অবতার নিতে হয়েছিল।
হুম।
ত্রেতাযুগে তিনি হলেন রাবণ, যার বিনাশের জন্য বিষ্ণু এলেন রামরূপে। আর দ্বাপর যুগে এই শিশুপাল, যার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ অপেক্ষা করছিলেন।
বাহ!
লক্ষ্য করার মতো বিষয় হল, প্রতিবারই তার আসুরিক শক্তি এতটাই বেড়ে যায় যে ভগবান বিষ্ণুকে এক নতুন অবতারে এসে সেই অধর্মের বিনাশ করতে হয়।
হুম।
এটা শুধু একটা অভিশাপের গল্প নয়, এটা মহাজাগতিক ভারসাম্যের এক চিরন্তন প্রতীক।
আর সেই ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার মুহূর্তটাও খুব নাটকীয়। অনেক আত্মীয় স্বজন, রাজা মহারাজা এলেন, শিশুটিকে কোলে নিলেন, কিন্তু কিছুই হল না।
কিছুই হল না।
অবশেষে একদিন তাদের পিস্তুত ভাই শ্রীকৃষ্ণ এলেন মথুরা থেকে, আর যেই মাত্র তিনি শিশুপালকে কোলে তুলে নিলেন, সঙ্গে সঙ্গে শিশুটির অতিরিক্ত দুটি হাত মাটিতে খসে পড়ল আর তৃতীয় চোখটিও মিলিয়ে গেল।
সঙ্গে সঙ্গে এই দৃশ্য দেখে শিশুপালের মা শ্রুতাশ্রবা, যিনি সম্পর্কে কৃষ্ণের পিসি ছিলেন, তিনি তো এক মুহূর্তেই সবটা বুঝে গেলেন।
তার আনন্দ আতঙ্কে পরিণত হল।
একদম। তিনি বুঝতে পারলেন তার নিজের ভাইপোর হাতেই তার ছেলের মৃত্যু লেখা আছে। একজন মা হিসেবে তিনি কৃষ্ণের কাছে ছেলের প্রাণ ভিক্ষা চাইলেন।
আর এখানেই শ্রীকৃষ্ণ সেই বিখ্যাত প্রতিশ্রুতি দেন।
হ্যাঁ, যা শিশুপালের ভাগ্য চিরদিনের জন্য লিখে দেন। তিনি বলেন, পিসিমা, আমি তোমার অনুরোধ রাখব, আমি শিশুপালের একশোটা অপরাধ ক্ষমা করব।
একশোটা অপরাধ?
কিন্তু তিনি বলেন, একশো একটা অপরাধ করার মুহূর্তে তাকে মৃত্যুবরণ করতে হবে।
এই একশো অপরাধের ছাড়পত্র, এটা একদিকে যেমন সুরক্ষা কবচ, তেমনি অন্যদিকে তার ধ্বংসের দিন গোনার শুরু।
ঠিক।
শিশুপালের জন্মের সাথেই যেমন তার মৃত্যুর ভবিষ্যৎ জড়িয়েছিল, এই রকম অদ্ভুত আর অলৌকিক জন্মের গল্প মহাভারতে কিন্তু আরও আছে।
ও আছে।
জরাসন্ধের গল্পটা তো শুনলে গায়ে কাটা দেয়।
জরাসন্ধের গল্পটা প্রকৃতির নিয়মের এক চরম ব্যতিক্রম। মগধের রাজা বৃহদ্রথ, তিনি ছিলেন নিঃসন্তান।
এই দুঃখে তিনি মহর্ষি চণ্ডকৌশিকের শরণাপন্ন হন। ঋষি তার তপস্যায় প্রসন্ন হয়ে তাকে একটি মন্ত্রপুত আম দিয়ে বলেন, এই ফল তার স্ত্রীকে খাওয়ালে তিনি এক প্রতাপশালী পুত্রের জন্ম দেবেন।
কিন্তু সমস্যাটা হল, রাজার ছিলেন দুই স্ত্রী।
হ্যাঁ, আর তিনি দুজনকেই সমান ভালোবাসতেন।
আর এখানেই তো নিয়তির খেলা শুরু। রাজা বৃহদ্রথ ভাবলেন, একজনকে দিলে অন্যজন দুঃখ পাবেন, তাই তিনি ভালোবেসে আমটি কেটে হ্যাঁ, দুই রানীকে খাইয়ে দিলেন।
সমান দুভাগে ভাগ করে দিলেন।
কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি যে এর ফল কি ভয়ঙ্কর হতে পারে।
ভয়ঙ্কর বললেও কম বলা হয়। দশ মাস পর দুই রানীর গর্ভ থেকে যা বেরোল তা কোনো সম্পূর্ণ শিশু ছিল না।
কি ছিল তাহলে?
ছিল দুটি নিষ্প্রাণ মাংসপিণ্ড, দুটি অসম্পূর্ণ অর্ধেক শরীর। প্রতিটিতে একটি করে চোখ, একটি কান, একটি হাত, একটি পা।
কি ভয়ানক!
এই বীভৎস দৃশ্য দেখে প্রাসাদে হাহাকার পড়ে গেল। সেই মাংসপিণ্ড দুটিকে অশুভ মনে করে শহরের বাইরে এক আবর্জনা স্তূপে ফেলে দেওয়া হল।
এটা ভাবলেই কেমন লাগে, নিজের দুই স্ত্রীর প্রতি সমান ভালোবাসা দেখাতে গিয়ে রাজা যে এমন এক পরিস্থিতির সৃষ্টি করবেন তিনি দুঃস্বপ্নেও ভাবেননি।
কিন্তু গল্পটা এখানেই শেষ হতে পারত।
কিন্তু হল না।
হল না।
হল না, কারণ জরা নাম্নী এক রাক্ষসী সেই আবর্জনার স্তূপ থেকে নিজের খাবারের সন্ধানে মাংসপিণ্ড দুটিকে তুলে নেয়।
আচ্ছা,
আর যেই মুহূর্তে সে খাওয়ার জন্য দুটি অংশকে পাশাপাশি রাখল, এক অলৌকিক ঘটনা ঘটল।
কি হল?
খণ্ড দুটি চুম্বকের মতো একে অপরের সাথে জুড়ে গিয়ে এক পূর্ণাঙ্গ শিশুর শরীর তৈরি হল।
হুম,
আর সেই শিশু বজ্রের মতো স্বরে চিৎকার করে কেঁদে উঠল।
অবিশ্বাস্য।
তাহলে জোড়া নামের রাক্ষসী সন্ধি বা জোড়া লাগিয়েছিল বলেই নাম হল জরাসন্ধ।
ঠিক তাই। আর এই জোড়া লাগা শরীরটাই ছিল তার শক্তির এবং দুর্বলতার উৎস।
মানে?
মানে তার শরীরকে আক্ষরিক অর্থে চিরে ফেলা ছাড়া তাকে বধ করা অসম্ভব ছিল, যা সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, এই কারণেই তো।
হ্যাঁ, এই কারণেই কুরুক্ষেত্র যুদ্ধের আগে ভীমকে শ্রীকৃষ্ণের ইঙ্গিতের প্রয়োজন হয়েছিল। কৃষ্ণই ইশারা করে দেখিয়েছিলেন যে জরাসন্ধকে বধ করতে হলে তার শরীরের দুটি অংশকে চিরে দুই বিপরীত দিকে ফেলতে হবে।
না হলে সেগুলো আবার জুড়ে যাবে।
একদম।
অর্থাৎ তার জন্মের মধ্যেই তার মৃত্যুর রহস্য লুকিয়েছিল। আচ্ছা, তার পূর্বজন্মের পরিচয় কি ছিল?
জরাসন্ধ ছিলেন দানবরাজ বিপ্রচিত্তির অবতার। এই বিপ্রচিত্তি ছিলেন দেবতাদের ঘোর শত্রু এবং অত্যন্ত পরাক্রমী।
হুম।
সেই আসরিক শক্তি আর দেবতাদের প্রতি ঘৃণা নিয়েই জরাসন্ধের জন্ম। তার এই অস্বাভাবিক জন্ম এবং অসীম শারীরিক শক্তি তাকে দ্বাপর যুগের অন্যতম বড় খলনায়কে পরিণত করেছিল।
জরাসন্ধের জন্ম যেমন একটা শারীরিক হিংস্রতার ইঙ্গিত দেয়, তেমনি আরেকজন চরিত্র আছেন যার জন্মই হয়েছিল ছলনা আর প্রতিহিংসার মধ্যে দিয়ে।
কংস?
হ্যাঁ, আমরা এবার মথুরার দিকে এগোচ্ছি, কংসের কথায়। কংসের নিষ্ঠুরতার কথা তো আমরা সবাই জানি, কিন্তু তার জন্মের পেছনের গল্পটা আরও অন্ধকার।
হ্যাঁ, কংসের গল্পটা শুরু হচ্ছে এক বিশ্বাসঘাতকতা দিয়ে।
মথুরার রাজা ছিলেন উগ্রসেন আর তার স্ত্রী রানী পদ্মাবতী।
ঠিক।
একদিন রানী পদ্মাবতী যখন এক উদ্যানে ভ্রমণ করছিলেন, তখন দ্রুমিল নামে এক মায়াবী দানব, যে আসলে ছিল অসুর কালনেমির অনুচর, সে রাজা উগ্রসেনের রূপ ধারণ করে রানীর সামনে আসে।
আচ্ছা,
রানী তাকে নিজের স্বামী ভেবে ভুল করেন। সেই ছলনার ফলেই পদ্মাবতীর গর্ভে আসে কংস।
তার মানে কংসকে সবাই উগ্রসেনের পুত্র হিসেবে জানলেও আসলে তার ধমনীতে বইছিল এক দানবের রক্ত।
ঠিক তাই। আর এই বিষয়টা রানী পরেও বুঝতে পেরেছিলেন এবং তিনি সেই দানবকে অভিশাপও দিয়েছিলেন। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে।
হুম।
কংসের জন্ম হল, কিন্তু তার মধ্যে রাজোচিত গুণাবলীর বদলে ছিল আসুরিক হিংস্রতা, ছলনা আর অধিকার লিপ্সা। আর এর পেছনের মূল কারণ হল তার পূর্বজন্ম।
তার পূর্বজন্ম?
হ্যাঁ, কংস ছিলেন পূর্বজন্মে মহাবলী অসুর কালনেমির অবতার।
Kalanemi, দেবাসুর যুদ্ধের সেই ভয়ঙ্কর অসুর।
হ্যাঁ, সেই Kalanemi. সমুদ্র মন্থনের সময় দেবাসুর যুদ্ধে ভগবান বিষ্ণু কালনেমিকে বধ করেছিলেন। কিন্তু সেই অসুরের আত্মা প্রতিহিংসার আগুন নিয়ে পৃথিবীতে পুনর্জন্ম নেওয়ার সুযোগ খুঁজছিল।
আর কংসের জন্মের মাধ্যমে কালনেমির সেই অতৃপ্ত আত্মা পৃথিবীতে ফিরে আসে।
একদম। তার জীবনের একটাই লক্ষ্য ছিল বিষ্ণুর বিনাশ। তাই যখনই সে জানতে পারল যে তার পিস্তুত বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে বিষ্ণুর অবতার এবং তার মৃত্যুর কারণ, সে উন্মাদ হয়ে গেল।
এবার পুরো ছবিটা পরিষ্কার হচ্ছে। নিজের বাবাকে কারাগারে বন্দি করা, বোন ভগ্নিপতিকে কারাগারে রাখা আর দেবকীর সাত সাতটি নিষ্পাপ শিশুকে জন্মাবার সাথে সাথে হত্যা করা, এই চরম নিষ্ঠুরতার পেছনে আসলে কাজ করছিল কালনেমির সেই জন্ম জন্মান্তরের প্রতিহিংসা।
তিনি কোনো সাধারণ অত্যাচারী রাজা ছিলেন না, তিনি ছিলেন এক মিশন নিয়ে জন্মানো অসুর। তার প্রতিটি কাজ ছিল পূর্বনির্ধারিত। তিনি পৃথিবীতে অধর্মের পরিবেশকে সেই চরম সীমায় নিয়ে গিয়েছিলেন যা শ্রীকৃষ্ণের অবতরণ এবং তার লীলাকে অনিবার্য করে তুলেছিল।
কংসের মতো এমন এক একনৈতিক খলনায়কদের ভিড়ে মহাভারতে এমন কিছু চরিত্র আছে যাদের ঠিক সাদা বা কালোতে ফেলা যায় না।
হুম, ধূসর চরিত্র।
হ্যাঁ, আমাদের তালিকার শেষ চরিত্র শল্য ঠিক তেমনই একজন। ভীষণ জটিল আর বলা যেতে পারে এক ট্র্যাজিক চরিত্র।
শল্যের চরিত্রটা সত্যিই খুব আকর্ষণীয়। তিনি মদ্রদেশের রাজা, পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর ভাই। সেই সূত্রে তিনি নকুল ও সহদেবের মামা।
পাণ্ডবদের প্রতি তার স্নেহও ছিল।
অবশ্যই, কিন্তু এত কিছুর পরেও কুরুক্ষেত্রের মহাযুদ্ধে তিনি যোগ দিয়েছিলেন কৌরবদের পক্ষে। এই বিরোধাভাস বা টানাপোড়েনটাই তার চরিত্রকে বুঝতে সাহায্য করে।
কিন্তু কেন?
রক্তের সম্পর্ক, স্নেহের সম্পর্ক সবকিছু অগ্রাহ্য করে তিনি কেন পাণ্ডবদের শত্রুপক্ষে যোগ দিলেন? এটা কি শুধু দুর্যোধনের ছলনার কারণে?
দুর্যোধনের ছলনা একটা কারণ ছিল বটে, কিন্তু মূল কারণটা লুকিয়ে আছে তার পূর্বজন্মে।
আচ্ছা,
শল্য ছিলেন সংহ্লাদ নামক এক অসুরের অবতার। এবার এই সংহ্লাদের পরিচয়টা শুনুন। তিনি ছিলেন হিরণ্যকশিপুর ভাই এবং পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদের কাকা।
কি আশ্চর্য! প্রহ্লাদের কাকা! যে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুভক্তির চূড়ান্ত উদাহরণ, তারই পরিবারের একজন।
হ্যাঁ, এখানেই তো আসল রহস্য। যেখানে প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত হয়ে অসুর বংশের কলঙ্ক মোচন করেছিলেন, সেখানে তাঁরই আপন কাকা সংহ্লাদ ছিলেন ঘোর দেববিদ্রোষী এবং অত্যন্ত শক্তিশালী এক অসুর।
একই পরিবারে একই রক্তে দুটি সম্পূর্ণ বিপরীত সত্তা।
একদম। আর এই দ্বৈত প্রভাব শল্যের চরিত্রেও ছিল। তার মধ্যে পাণ্ডবদের প্রতি স্নেহ ছিল, কিন্তু তার ভেতরের অসুর সত্তা তাকে কৌরবদের অধর্মের দিকেই ঠেলে দিয়েছিল।
আর কুরুক্ষেত্র যুদ্ধে তার ভূমিকাটাও তো অদ্ভুত। তিনি কর্ণের সারথি হয়েছিলেন। সাধারণত সারথির কাজ হল যোদ্ধাকে উৎসাহিত করা, হ্যাঁ, কিন্তু শল্য ঠিক তার উল্টোটা করছিলেন।
তার মনোবল বাড়ানো।
তিনি ক্রমাগত কর্ণকে বিদ্রুপ করে তার আত্মবিশ্বাস ভেঙে দিয়ে তাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছিলেন।
এই ঘটনাটাকে দুইভাবে দেখা যায়। একদিকে বলা যায় সংহ্লাদের অসুর সত্তার কারণে তিনি অন্য কোনো বীরের পরাক্রম সহ্য করতে পারছিলেন না, তাই ঈর্ষার বশে কর্ণকে হতাশ করছিলেন।
হুম
আবার অন্যদিক থেকে দেখলে মনে হয় তার ভেতরের সুপ্ত ধার্মিক সত্তা বা পাণ্ডবদের প্রতি স্নেহ তাকে দিয়ে এই কাজ করাচ্ছিল। তিনি যেন নিজের অজান্তেই অধর্মের বিনাশে সাহায্য করছিলেন।
কর্ণকে মানসিকভাবে দুর্বল করে দিয়ে তিনি আসলে অর্জুনের জয়ের পথটাই সহজ করে দিচ্ছিলেন।
হয়তো তাই।
তাহলে শল্যর চরিত্রটা হল নিয়তি আর ব্যক্তিগত টানাপোড়েনের এক দারুণ উদাহরণ। তার শক্তি ছিল অসীম। যুদ্ধের শেষ দিনে যুধিষ্ঠিরের হাতে নিহত হওয়ার আগে তিনি পাণ্ডব বাহিনীর বিরাট ক্ষতি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি যেন এক উভয় সংকটের শিকার হয়ে রইলেন।
ঠিক। তার জন্ম, তার দ্বিধা এবং তার মৃত্যু সবই ছিল সেই মহাজাগতিক পরিকল্পনার অংশ। তিনি এমন এক ধূসর চরিত্র যিনি দেখান যে মহাভারতে সবাই কেবল ভালো বা কেবল খারাপ নয়।
তাহলে আজকের আলোচনা থেকে যা পরিষ্কার হল, শিশুপাল, জরাসন্ধ, কংস এবং শল্য এরা কেউই সাধারণ রাজা বা যোদ্ধা ছিলেন না।
না, একেবারেই না।
এরা প্রত্যেকেই ছিলেন প্রাচীন এবং শক্তিশালী অসুর শক্তির মূর্ত প্রতীক, যারা এক বিশাল পরিকল্পনার অংশ হিসেবে পৃথিবীতে এসেছিলেন।
একদম। তাদের জন্মই হয়েছিল পৃথিবীতে অধর্মের পাল্লাকে ভারী করার জন্য।
এই ভার এতটাই বেড়ে গিয়েছিল যে অবশেষে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে অবতার রূপে এসে হস্তক্ষেপ করতে হয়েছিল।
হিরণ্যকশিপু, বিপ্রচিত্তি, Kalanemi এবং সংহ্লাদ, এই চার প্রাচীন অসুর নতুন রূপে ফিরে এসে মহাভারতের মহাকাব্যিক যুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলেন।
তাদের ছাড়া হয়তো এই মহাকাব্য অসম্পূর্ণই থেকে যেত।
এই পুরো বিষয়টা ভাবতে গিয়ে একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
আমাদের সূত্রগুলো বলছে প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণুভক্ত, কিন্তু তারই কাকা সংহ্লাদ, অর্থাৎ শল্যের পূর্বজন্ম, ছিলেন ঘোর দেববিদ্বেষী।
হুম, দুজনেই একই অসুর বংশের।
হ্যাঁ, একই রক্ত তাদের শরীরে। যদি পূর্বজন্ম আর নিয়তি এতটাই শক্তিশালী হয়, তাহলে একই পরিবারের দুই সদস্য কিভাবে দুটি সম্পূর্ণ বিপরীত পথ বেছে নিলেন? এই মহাজাগতিক পরিকল্পনার মধ্যেও ব্যক্তিগত ইচ্ছাশক্তি বা কর্মের ভূমিকা ঠিক কতটা?
এটা একটা গভীর প্রশ্ন।
হ্যাঁ।
এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেল।